নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জিবির চ্যানেলে তোমাদের খুব বিশাল বড় করে একটা স্বাগত জানাই। তো দু হাজার চব্বিশের ফিরে দেখা সেরা মুহূর্তগুলো পুজোর নিয়ে আমি চলে এসেছি আবার। এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। অবশ্যভাবেই তোমরা তো এতক্ষণে ভিডিও দেখে বুঝেই গেছো। তো আমি তোমাদের বিজয়া দশমীর ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আমি কালী পুজোর ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো আমি সেটা শেয়ার করার জন্য চলে এসেছি। তো তোমরা কি দেখে এই মুহূর্তে বুঝতে পারছো যে এটা কোথাকার ঠাকুর আমি যে এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি? তো গেস করো সেটা কোন ঠাকুর। আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতায়। তো সেইখানে আমরা যেতে যেতেই বড় যে প্যান্ডেল, যে বড় ঠাকুর আমরা এখন তোমাদেরকে দেখাবোর জন্য নিয়ে যাচ্ছি, তো সেইখানে যেতে যেতেই এই দুটো ঠাকুর আমার চোখে পড়েছিল এবং আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এই এত চারিদিকে এত আলো, এত মেলা, তোমরা কি দেখে বুঝতে পারছো যে আমি তোমাদের সাথে কোন ঠাকুরটা শেয়ার করব বলে এতক্ষণ ধরে চলেছি পায়ে হাঁটা পথে? তো চারিদিকে তোমরা দেখেও নাও, চারিদিকে খুব মেলা, চারিদিকে বসেছে নাগরদোলা এবং বিভিন্ন রকমের খাওয়ার দোকান, বন্দুক ফাটানোর দোকান, মেলা, অনেক রকমের অনেক রকমের জুয়েলারি, সব রকমের দোকান তোমরা দেখতে পাচ্ছ। এবং হ্যাঁ, অবশ্যভাবেই চারিদিক তো আলোয় সেজে উঠেইছে, কালী পুজো তো আলোর উৎসব, তো সেখানেতে তো আলোর বাহার থাকবেই। তো এতক্ষণ ধরে যে আমরা হেঁটে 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 যাচ্ছি, তো কোন ঠাকুর আমরা দেখাবো তোমাদেরকে সেটা তোমরা কি গেস করতে পারছো? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে তো সেটা লিখে জানাতেই হবে, আর যদি না পারো তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকতেই হবে। তো চলো, আমরা প্রায় চলেই এসেছি মণ্ডপের কাছাকাছি, প্যান্ডেলের কাছাকাছি চলেই এসেছি। তো এতক্ষণে যখন বুঝতে পারোনি, আর যারা বুঝতে পেরেছো তারা তো এতক্ষণ নিশ্চয়ই কমেন্ট করে দিয়েছো, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে সোমেনের ঠাকুর, অর্থাৎ আমহার্স্ট স্ট্রিট সার্বজনীন শ্রী শ্রী কালী পূজা, সাধারণ শ্রী শ্রী কালী পূজা উৎসব। তো এটাকে যে আমরা বলে থাকি সোমেনের ঠাকুর, তো সবাই অবশ্যই তোমরা জানো। তো দেখে নাও তার ফিরে দেখা মুহূর্তগুলো, সেই ঠাকুর কীরকম ছিল। তো আমার তো এই ঠাকুর খুবই পছন্দের, মায়ের মুখ এবং মূর্তি এবং চারিদিকের এই ডাকিনী যোগিনী, আমরা ছোটোবেলায় এইগুলোই শিখেছি। তো আমার তো খুবই অসাধারণ লাগে, এই প্রত্যেক বছরই এই ঠাকুর আমার খুব প্রিয়।
তো তোমরাও দেখে নাও, ফিরে দেখা সেই মুহূর্তগুলো আর একবার করে তোমাদের সঙ্গে তরতাজা করার জন্য নিয়ে চলে এসেছি। তো এবার আমরা ঠাকুর দেখার পর আমরা এর পরের প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এর পরের প্যান্ডেলটা অবশ্যই তোমরা কি বুঝতে পারছো যে আমি কোন ঠাকুর দেখাবো বলে যাচ্ছি এই মুহূর্তে তোমাদের সঙ্গে, কোন ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আবার আমি চলা শুরু করলাম। এই প্যান্ডেলেতেও তোমার চারিদিকে মেলা, খুবই সুন্দর। তো এই পথ চলতে আবার একটি ছোট ঠাকুর আমার চোখে পড়েছিল, তো সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করলাম। তো এই হচ্ছে বড় ঠাকুর এবং তার গেট প্রথম। আর চারিদিকে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর মেলা, এবং এই মেলাতে প্রত্যেকটা দোকান ঘুরতে গেলে
আছি আছি, আমি পেছনে আছি।
আমার পকেট ফাঁকা যা বলা যায়। সেই জন্য আমি কোনো মেলার কোনো দোকানেই ঢুকিনি, শুধু চোখ বন্ধ করে সামনে সোজা তাকিয়ে চলে গেছি। আর দেখতেই পাচ্ছ সন্ধে নামার সময় প্রচুর ভিড় হয়ে গেছে, কারণ আর কিছুক্ষণ পরেই সেই রাস্তা বন্ধ হয়ে যাবে। তো আমি বলে দিই, এটা হচ্ছে নবযুবক সংঘ, যেটাকে আমরা বলে থাকি ফাটাকেষ্ট। তো উত্তর কলকাতার ফাটাকেষ্ট তার ঠাকুর। আর এখানে প্রথমেই এই যেখানে মঞ্চ তৈরি করা হয়েছে সেখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে জগন্নাথের একটি মূর্তি তৈরি করা হয়েছে। আর কিছুক্ষণ পরেই এখানে নিশ্চয়ই অনেক অনুষ্ঠানের আয়োজন চলছে, অনুষ্ঠান শুরু হবে সেই জন্য আয়োজন চলছে, তার শেষ প্রস্তুতি চলছে এখানে। তো চলো আমরা এবার মণ্ডপের উদ্দেশ্যে আমরা চলে এসছি। মণ্ডপে আমরা কিছুক্ষণ পরেই আমরা সেই প্যান্ডেলের ভেতর প্রবেশ করব। আর সামনে আমার মেয়ে, আমার মায়ের কোলে অবশ্যভাবেই চলছে। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ঢল। সবাই তারা মাকে দর্শন করার জন্য এসছে। এবং এই যে প্রথম হচ্ছে প্যান্ডেলের প্রবেশদ্বার। চলো এবার আমরা ভেতরে প্রবেশ করি।
তো আমরা মণ্ডপের ভেতর ইতিমধ্যে প্রবেশ করেছি এবং আমরা যেটা দেখে আমার মনে হলো যে এটা মিশরের অনেক রকমের তাদের ফেরাও আমরা যা বলে থাকি, রাজাদের মুখ এবং মিশরের পিরামিড, এইসব নিয়ে তারা বিভিন্ন রকম ছবি দিয়ে তাদের মণ্ডপটিকে সাজিয়েছেন। আর বিভিন্ন রকমের সুন্দর করে পিরামিডের ত্রিকোণ আকারে তারা তাদের উপরে যে চিত্রটি করেছেন তারা খুব সুন্দর করে। আর এই হচ্ছে ঠাকুর। ভিড়ের জন্য আমি বেশি দূর এগোতে পারিনি। আর এই মুহূর্তে আমার মেয়ে উঠে পড়েছে দোলনায়, অবশ্যভাবেই গাড়ির মধ্যে। এটা তার প্রিয় রাইড, তাই সে চড়ছে। তো তার আনন্দের সঙ্গে সঙ্গে আমরাও একটু তার আনন্দে সামিল হয়ে নিলাম। তো এরপরে আবার আমরা অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে যাত্রা করব। তো উত্তর কলকাতার মধ্যেই এরপর আমরা যে ঠাকুরটা দেখতে চলে এসেছি সেটা হচ্ছে ঢাকেশ্বরী বালক সংঘ। তো তাদের পুজোর মঞ্চ এবং সামনেই তাদের পুজোর প্যান্ডেল। তো ইতিমধ্যে আমরা তাদের প্যান্ডেলের সামনে চলে এসেছি। তারা তাদের ভাবনা এবারেতে একটি গির্জার মধ্যে যীশু খ্রিস্ট এবং একই সাথে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, রামকৃষ্ণ ঠাকুর, এবং তার নিচে আমরা দেখতে পাচ্ছি মায়ের মূর্তি। চলো তোমাদের ভালোভাবে দেখাই, দেখে নাও। খুব সুন্দর করে তারা সব ধর্মকে একসঙ্গে মিলিয়ে দিয়েছেন। খুব সুন্দর তাদের ভাবনা চিন্তা। শ্রী রামকৃষ্ণদেবের দেবও ছিলেন সর্বধর্ম সমন্বয়ে, তিনি সকল মানুষকে যেমন আপন করে নিয়েছিলেন, ঠিক সেরকমভাবেই এইখানেও প্যান্ডেলটি দেখানো হয়েছে। এরপর আমরা যে এই ঠাকুরটি, এটির নাম হচ্ছে সন্ধানী ক্লাব। তো এই হচ্ছে তাদের ঠাকুর দু হাজার চব্বিশের। এটিও উত্তর কলকাতারই একটি ঠাকুর, খুবই সুন্দর মায়ের রূপ। আমি যদিও এবছর আমার প্রথম বছর তাদের প্যান্ডেল দর্শন, এই দুটি প্যান্ডেল আমি প্রথম বছর দর্শন করলাম এবং তাদের দুটি ক্লাবেরই ভাবনা চিন্তা খুবই সুন্দর। তো আমরা এরপর আবার ফিরে যা গেলাম সেই সোমেনের ঠাকুরের দিকে। তো এরপর আমরা অন্য সেই পথ দিয়েই আমরা অন্য ঠাকুর দেখার উদ্দেশ্যে রওনা হলাম। তো আমার মেয়ের বায়নার জন্য আমাকে আবার করে তাকে এই তার প্রিয় রাইডে আরেকবার চড়াতে হলো, নয়তো সে সেখান থেকে নড়ছিলই না। তো চলো এরপর আমরা চলে এলাম হাঁটতে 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 অবশ্যই কলেজ স্কোয়ার। তোমরা দেখতেই পাচ্ছ তাদের পঁচাত্তর বছরের এবার উৎসব ছিল। তারা খুব বড় করে সুন্দর করে তারা আয়োজন করেছিলেন। এবং এরপর আমার মেয়ের ইচ্ছা জেগেছিল হাঁস দেখার। তো সেখানে আমরা কিছুক্ষণ কলেজ স্কোয়ারের যে সাঁতারের বিশাল সুন্দর জায়গা রয়েছে, তো সেখানে আমরা তাকে আনন্দ দেওয়ার জন্য কিছু হাঁস দেখে নিলাম এবং হাঁসেদের সঙ্গে সেও পারলে হ্যান্ডশেক করে নেয় এবং ওখানেই খেলা করতে লাগে। কিন্তু তাকে আমরা টেনে টেনে নিয়ে চলে এলাম জোর করে যে না, তোমাকে ঠাকুর দেখতে হবে, আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, হাঁস দেখতে না। তো ঠিক আছে, এবার আমরা একটু ফালতু কথা বাদ দিয়ে আমরা এবারে চলে এলাম আবার ঠাকুর দেখ ঠাকুর দেখতে। তো আমরা ইতিমধ্যে কলেজ স্কোয়ারের মণ্ডপের ভেতর প্রবেশ করেছি। তো দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ এটা ওই আমার মতে আমার আমার মনে হলো এটা পুরোনো দিনের সেই ইংরেজদের প্যালেসের মতন অনেকটা তৈরি করা হয়েছে। আমি জানি না কার কীরকম মনে হলো হয়েছে, কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। তো আমি জানি না আমি সঠিক কিনা, ঠিক না ভুল আমি জানি না, তবে আমার দেখে এরকমই মনে হয়েছিল। তো তোমরা যারা যারা দেখেছো কলেজ স্কোয়ারের ঠাকুর, তো তোমরা তোমাদের কী মত তোমরা আমাকে জানাতে পারো। অবশ্যই আমি ভুল হলেও তোমরা আমাকে সংশোধন করে দিতে পারো। তা এই হচ্ছে কলেজ স্কোয়ারের ঠাকুর। প্রতি বছরের মতোই তারা খুবই অসাধারণ প্যান্ডেল এবং মা মায়ের মূর্তির কথা তো আমি বাদই দিলাম। প্রত্যেক বছরই তারা অসাধারণ মা মূর্তি তৈরি করেন এবং খুব সুন্দর পুজো তারা উপস্থাপন করেন। তো আমরা পাশে দেখতে পাচ্ছি মায়ের মূর্তির সঙ্গে ডাকিনী, যোগিনী এবং কিছু ভূত প্রেত কঙ্কাল, যারা অসুরদেরকে বধ করছেন, অশুভকে বধ করে শুভকে প্রতিষ্ঠা করা। তো এরপর হচ্ছে বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে আমি ট্যাক্সিতে উঠে অবশ্যভাবেই এই ঠাকুরটা দেখেছিলাম। তবে এই ঠাকুরটা কোন ঠাকুর বা রাস্তায় যেতে গিয়ে আমি এই ঠাকুরটা আমার নজরে পড়েছিল গাড়ির মধ্যে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার জানা নেই যদিও যে এই ঠাকুরের প্যান্ডেল বা এই পুজো কারা পরিচালনা করেছেন। তো তোমরা যদি দেখে চিনতে পারো বা তোমাদের পাড়ার যদি ঠাকুর হয়ে থাকে যারা দেখছো, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এই ছিল আমার কালী পুজোর ভিডিও। এরপর আমরা আস্তে আস্তে বাড়ির পথে রওনা হলাম। তো চলো টাটা, বাই বাই। এরপর আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।